রাজ্যে গত 5 বছরে সরকারি স্কুলে ছাত্র কমেছে প্রায় 65,000। 2018-19 সালে রাজ্যে সরকারি স্কুলে ছাত্রছাত্রী ছিল 5,71,868 জন, যা 2023-24 সালে কমে দাঁড়ালো 5,08,036 জন। এই 5 বছরে সরকারি জ্ঞানপ্রাপ্ত স্কুলে ছাত্র সংখ্যা কমেছে প্রায় 1537 জন। তবে এই 5 বছরে রাজ্যের বেসরকারি স্কুলে ছাত্র সংখ্যা বেড়েছে 17,096 জন। United District Information System for Education Plus রিপোর্টে কথা জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। রাজ্য সরকারের বর্তমানে 4238টি স্কুল রয়েছে, এর মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে 125টি। কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের রিপোর্ট অনুসারে রাজ্য সরকারের 2344টি স্কুলে কোনো শৌচাগার নেই। এর মধ্যে 1232টি স্কুলের ছাত্ররা এবং 1112টি স্কুলের ছাত্রীরা পড়াশোনা করছে। বিশেষ করে 1112টি স্কুলে পাঠরত ছাত্রীদের বিপাকে পড়তে হচ্ছে, কারণ তাদের এখন স্কুলের পাশে কোনো বাড়ির শৌচালয় ব্যবহার বাধ্যতামূলক। একই হাল এই সব স্কুলে চাকুরিরত শিক্ষিকাদের। আর বাকি 1232টি স্কুলের ছাত্র শিক্ষকদেরও একই সমস্যায় জর্জরিত হচ্ছে। রিপোর্ট অনুযায়ী রাজ্যের 4238টি সরকারি স্কুলের মধ্যে 1898টি স্কুলে বিদ্যুৎ নেই এবং 836টি স্কুলে নেই পানীয় জল। দু দফায় গত 7 বছরে প্রায় 5888টি শিক্ষক পদ অবলুপ্ত করা হয়েছে রাজ্যে বলে রিপোর্টে জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। বর্তমান নিয়ম অনুযায়ী সরকারি স্কুলে ছাত্র শিক্ষক অনুপাতে শূন্য পদ নির্ধারণ করতে হয়, তাই ছাত্রছাত্রীদের সংখ্যা হ্রাস পেলে শিক্ষকদের শূন্য পদও অবলুপ্ত হবে। ভারত সরকারের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী রাজ্যে 2018-19 সালে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা ছিল 38,986 জন। অবাক করার বিষয় হলো, 2023-24 সালে তা কমে দাঁড়ালো 28,710 জন। মাত্র 5 বছরে রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক কমেছে 1248 জন। সরকারি অনুমোদনপ্রাপ্ত স্কুলেও গত 5 বছরের শিক্ষক শিক্ষিকা কমেছে 150 জন। রাজ্যের 311টি স্কুল চলছে একজন শিক্ষক শিক্ষিকার মাধ্যমে। 10টি স্কুলে ছাত্র সংখ্যা শূন্য বলে রিপোর্টে জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী রাজ্যে 2018-19 সালে সরকারি স্কুল ছিল 4309টি, যা 2023-24 সালে কমে হলো 4238টি। এই 5 বছরে রাজ্যে সরকারি স্কুল কমেছে 71টি। 2018-19 সালে রাজ্যে সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল ছিল 46টি। 2023-24 সালে 4টি স্কুল কমে হলো 42টি। রাজ্যে 2023-24 সালে বেসরকারি স্কুল ছিল 343টি, যা বর্তমানে 52টি স্কুলে বেড়ে হয়েছে 395টি। কেন্দ্রীয় সরকারের তথ্য মোতাবেক রাজ্যে সরকারি স্কুল কমছে, বাড়ছে বেসরকারি স্কুল। ভারত সরকারের প্রকাশিত রিপোর্ট মোতাবেক রাজ্যের 48% সরকারি স্কুলে কম্পিউটার এবং 60% স্কুলে নেই ইন্টারনেট।
4238 সরকারি স্কুলের মধ্যে মাত্র 288টি স্কুলে রয়েছে সায়েন্স ল্যাব। রাজ্যের মাত্র 2.6% স্কুলে ডিজিটাল লাইব্রেরি রয়েছে। 68% স্কুলে কোনো গ্রন্থাগার নেই। প্রত্যেক বছর তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে 1.8%, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে 4.1%, নবম থেকে দশম শ্রেণীতে 8.9% এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে 12.1% হারে ড্রপ আউট ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে বলে রিপোর্টে উল্লেখ করেছে কেন্দ্রীয় সরকার। Bureau report, News Now.